Hello friends, welcome to my channel Sayanir Hajabarala Rannabanna. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ মকর সংক্রান্তি। আমার সকল বন্ধুদের জানাই মকর সংক্রান্তি, নবান্ন এবং পোঙ্গলের শুভেচ্ছা। তো তোমরা সবাই নিশ্চয়ই আজকে পিঠে পুলি বানাচ্ছ, তো সেই জন্যই আজকে এই রেসিপিটি। আমি খুব একটা ভালো পিঠে বানাতে পারি না, তবুও মা কাকিমাদের কাছ থেকে আমি দেখে যতটুকু শিখেছি সেইভাবেই নিজে একটু ট্রাই করলাম। আমি আজকে বানাচ্ছি সরুচাকলি পিঠে। তো আমি একটু ছোট ছোট করেই বানানোর চেষ্টা করছি, কারণ খুব বড় বানাতে গেলে আমার খারাপ হয়ে যায় ব্যাপারটা। তো চলো দেখা যাক কতটা কি পারি। আর প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো তারাও কিন্তু মনে করে লাইক এবং কমেন্ট করে দিয়ে যেও যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো, এবং তোমরা আর অন্য নতুন কিছু রেসিপি দেখতে চাও কিনা সেটাও আমার সাথে শেয়ার করো। তো চলো আজকে শুরু করা যাক। প্রথমেই দেখো আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি একটা বড় কাপের 1 কাপ মতন চালের গুঁড়ো নিয়েছি। তোমরা যতটা পরিমাণ বানাতে চাও সেই হিসাবে নেবে চালের গুঁড়োটা। আর তারপরে নিয়েছি নারকেল কুচি। আমি একদম ছোট ছোট মিহি দানার মতো করে নারকেলটা কেটে নিয়েছিলাম। অল্প একটুখানি নারকেল আমি দিয়েছি। আর তারপরে দিয়েছি অল্প সামান্য একটু নুন স্বাদ মতন। এবার জল দিয়ে আমি হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপরে অল্প একটু তেল কড়াইতে দিয়ে মানে জাস্ট হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে আমি একটু একটু করে দিচ্ছি, এবং ওটা অনেকটা ধোসার মতোই দেখতে হয়। আমি খুব বড় সাইজের বানাতে পারবো না, তাই আমি ছোট ছোট সাইজ করে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখো সরু চাকলি পিঠাটা দেখেছো, একেবারে জালি জালি মতনই হয়েছে মোটামুটি। তো আমি আর একটা কড়াইতেও করে দেখাচ্ছি। আমি একটা ননস্টিকের এবং একটা এমনি কড়াতে, দু ধরনের কড়াতেই করেছি। তো দেখো, এই যে দেখো আমার মোটামুটি সবগুলোই প্রায় হয়ে গেছে। তারপরে এইভাবে ফোল্ড করে ত্রিকোণাকৃতির মতো করে আমি জাস্ট সাজিয়ে রেখে দিচ্ছি একটা প্লেটে, এবং তার সাথে আমি সবশেষে একটা বাটিতে গুড় নিয়ে নিচ্ছি। এই সরুচাকলি পিঠে গুড় দিয়ে খেতেই খুব ভালো লাগে। খেজুর গুড় এখন সব মানে বাজারে খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। তো চলো আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.